প্রত্যেকটা ঘর থেকে মায়েরা বোনেরা দাদারা আমাদের যারা হাঁটতে পারেন না এমন বয়স্ক ব্যক্তিরা পর্যন্ত স্বতঃস্পভাবে ঘর থেকে বেরিয়ে এসে তিনি বৃষ্টিতে বেঁচে শুধু একটা আশা নিয়ে আমাদের এসপি মহাশয়ের কাছে আমরা একটা প্রশংসন দিয়েছি যে আপনারা নিশ্চয়ই জানেন যে গত পাঁচ দিন পূর্বে আমাদের নোয়াপাড়া প্রগতি রোড এলাকায় জীবনধারার অপোজিটে বিশ্ব দাস সে নভেম্বর মাসে বিয়ে করেছিল সেই প্রক সেই নয়াপাড়া অটোস্ট্যান্ড এলাকার কাকলি কাজলি দেবরায় কিন্তু এই নয় মাস অতিক্রান্ত হতে নাই হতেই দেখা যায় কাজলি দেবরায় নিজের স্বামীর বাড়িতে মৃত্যুবরণ করেছে এখন সেই মৃত্যুর রহস্যটা কি যেভাবে মৃত্যুর সমস্ত পরিস্থিতি দেখা যাচ্ছে দেখা যাচ্ছে যে এটা একটা হত্যাকাণ্ড তাই আমরা হত্যাকাণ্ড না কি ঘটনা সঠিক তদন্ত করে দোষী যারা তাদেরকে কঠোর শাস্তির দাবিতে আজকে আমরা মাননীয় এসপি মহোদয়ের কাছে আমরা ডেকুলেশন প্রদান করেছি যাতে এই ঘটনার সঠিক তদন্ত হয় এবং সঠিক তদন্ত সাপেক্ষে যে যদি দোষী কেউ হয় সেই দোষী ব্যক্তিকে কঠোরভাবে কঠোর সাজি দেওয়া সাজা দেওয়া হয় একটা দৃষ্টান্ত হয়ে থাকে একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমাদের মায়েরা ভুনেরা যদি এভাবে অসুরক্ষিত থাকে যদি আমাদের আমাদের ঘরের বোন আমাদের ঘরের মেয়ে কারো ঘরে হয়ে যায় সেই ঘরে গিয়ে লাঞ্ছনা বঞ্চনা অত্যাচার এমনকি মৃত্যু পর্যন্ত বরণ করতে হয় তাহলে এই ধরনের সমাজ কিভাবে চলবে সেটা আমরা এসপি মহোদয়ের কাছে তুলেছি